হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। তো আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব। এই যে আপনারা দেখতেছেন বাগানটা, এই বাগানটা হচ্ছে আমার অফিসে। এই অফিসে আমাদের এখানে বাগানটা আসলে দেখানোর কিছুই নাই। আপনারা এর আগে অনেকে অনেক গোলাপ ফুল বা গোলাপের বাগান দেখছেন, কিন্তু আজকে দেখানোর মূল উদ্দেশ্যই হচ্ছে একটি, যে আমাদের এখানে যে বাগান বা যে গোলাপের যে গাছগুলো আছে, এটি প্রতিটা গাছই ইউনিক। এখানে যতগুলা গাছই আছে না কেন, একটি গাছের সাথে আরেকটি গাছের অবশ্যই পার্থক্য রয়েছে, কারণ এখানে প্রায় পঁচিশ থেকে তিরিশটা গাছ রয়েছে। তো এই গাছগুলা একটার সাথে আরেকটা গোলাপ গাছ কখনোই মিলে না। আমাদের স্যাররা এগুলা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছে, তো সংগ্রহ করে আনার কারণে এই গাছগুলা প্রতিটাই ইউনিক একটি গাছ। এবং কি আমি কয়েকটা গাছ আছে, কয়েকটা গোলাপ ফুল দেখছি, এই গাছ এই ফুলগুলো আমি এর আগে কখনোই দেখি নাই। বিশেষ করে চার থেকে পাঁচটা কালারের গোলাপ দেখলাম, যেগুলো আমি কখনোই দেখি নাই। আপনারা দেখেছেন কি না আমার আসলে জানা নাই। কিন্তু আর আরেকটা জিনিস, এই গোলাপ গাছগুলো সাইজেও আমাদের বাজারে বা আমরা নর্মালি যেসব গোলাপ গাছ দেখে গোলাপ ফুল দেখে থাকি তার থেকে সাইজটা অনেক বড়। এবং কি গোলাপগুলো এরকম মনে হইতেছিল যে একদম জীবন্ত, মানে দেখেই মানে খুবই সুন্দর লাগতেছিল। তো আমার খুবই পছন্দ হয়েছে। তো আরও এখানে বিভিন্ন ধরনের স্প্রে করার কারণে আরও গোলাপগুলো আরও বেশি তাজা মনে হইতেছিল। একদম সবগুলা গোলাপ ফুলের গাছগুলা সব একসাথে ফুটার কারণে আরও বেশি সুন্দর লাগতেছিল। মনে হচ্ছিল যেন গোলাপের সাম্রাজ্যের মাঝখানে আমি একা দাঁড়িয়ে আছি। তা আমার খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন যে এক একটা গাছের এক একটা ফুলের সাইজ দেখেন যে কীরকম সাইজের, এত বড় বড় গোলাপ ফুল আসলে কেউ নিজের চোখে না দেখলে আসলে বোঝা বড় মুশকিল। কারণ আপনি দেখেন, আমি যখন ভিডিওটা ডাইনে বামে করতেছিলাম, একটা ফুলের গাছের সাথে আরেকটা ফুলের দেখেন কতটুকু পার্থক্য, এবং গাছগুলাও একটু ডিফারেন্ট। এই যে এখানে এই পাশটাতে আবার ছোট ছোট গোলাপ গাছও লাগাইছে। তো ছোট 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 গোলাপ গাছগুলাতে প্রচুর পরিমাণে গোলাপ ধরে, একদম প্রচুর। আসলে এখন ওই ছোট গোলাপ গাছ তো সবগুলাতে এখনো এখনো সম্পূর্ণভাবে আসে নাই, কিন্তু আসলে আমি আপনাদের অন্য ভিডিওতে দেখাবো। আমাদের স্যারদের গাছের প্রতি অন্যরকম একটি ভালোবাসা কাজ করে, যাতে করে।